নমস্কার, আমরা এই মুহূর্তে রয়েছি দক্ষিণ খয়েরবাড়ি, ফালাকাটা দক্ষিণ খয়েরবাড়ি এলাকায় পিকনিক স্পটে। জানুয়ারির লাস্ট, তবুও কিন্তু লোকজন নেই। ইতিমধ্যেই কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করব দক্ষিণ খয়েরবাড়ি পিকনিক স্পট। ইতিমধ্যেই কিন্তু খয়েরবাড়ি এখনও শূন্য হয়ে আছে। পিকনিকের প্রচুর যে ভিড় থাকে, এবার সেই রকম ভিড় নেই। আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করব খয়েরবাড়ি এলাকা যে পিকনিক স্পট, সেই পিকনিক স্পটের যে পরিস্থিতি ইতিমধ্যেই আমরা তুলে ধরার চেষ্টা করব। আমরা রয়েছি দক্ষিণ খয়েরবাড়ি পিকনিক স্পটে, যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের যে জীবজন্তু রয়েছে, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ইতিমধ্যেই কিন্তু আমরা ঢুকে গেছিলাম বাঘের, যে বাঘ যেখানে থাকে সেইখানেই আমরা কিন্তু উপস্থিত হয়েছি, যে দক্ষিণ খয়েরবাড়ি ফালাকাটা দক্ষিণ খয়েরবাড়ি এলাকায়। তো খাঁচার মধ্যে বাঘ রয়েছে, দেখতে পাচ্ছেন সরাসরি Joreshimuli টিভির পর্দায়। এখানে কিন্তু অনেকগুলা চিতাবাঘ রয়েছে খাঁচার মধ্যে বন্দি।
আর
এই যে দেখতে পাচ্ছেন বর্তমান দক্ষিণ খয়েরবাড়ির পার্কে চিতাবাঘ।